আজকে আমরা বিশ্বাস আর আত্মসমর্পণের এমন এক অবিশ্বাস্য গল্প শুনব যা প্রতি বছর সারা বিশ্বে খুব শ্রদ্ধাভরে স্মরণ করা হয়। এটা এক ঐশ্বরিক কোরবানির গল্প। এটা কিন্তু শুধু একটা ঐতিহাসিক ঘটনা না, বরং এটা এক মহান ত্যাগের গল্প, যে ত্যাগ আসলে পিতার আর পুত্রের ভালোবাসাকেও ছাপিয়ে গিয়েছিল। চলুন এই গল্পের গভীরে যাওয়া যাক। এই গল্পের যিনি মূল চরিত্র তিনি হলেন হজরত ইব্রাহীম আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর খুবই প্রিয় একজন নবী। আল্লাহর প্রতি তার গভীর আনুগত্য আর যে কোনো কঠিন পরীক্ষায় একদম অবিচল থাকার জন্য তিনি পরিচিত ছিলেন। অনেক অনেক বছর অপেক্ষার পর অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। তাকে একটা পুত্র সন্তান দান করলেন, যার নাম হজরত ইসমাইল আলাইহিসসালাম। এই সন্তান ছিল তার কাছে একটা বিশাল উপহার, তার চোখের মণি। কিন্তু কে জানত এই গভীর ভালোবাসাই হতে যাচ্ছে তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার একটা কারণ, এমন এক পরীক্ষা যা হজরত ইব্রাহীম আলাইহিসসালামের ঈমানকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে। তো ঘটনাটা শুরু হল এক রাতে হজরত ইব্রাহীম আলাইহিসসালাম একটা স্বপ্ন দেখলেন। এখন নবীদের স্বপ্ন কিন্তু আমাদের মতো সাধারণ কোনো স্বপ্ন না, তাই না? এটা হলো ওহী, মানে সরাসরি আল্লাহর তরফ থেকে আসা নির্দেশ। প্রশ্ন হল, সেই স্বপ্নে আল্লাহ তাকে কি আদেশটা দিলেন? এই আদেশটাই ছিল সেই কঠিন পরীক্ষার একদম কেন্দ্রবিন্দু। আদেশটা ছিল খুবই সহজ, কিন্তু অসম্ভব কঠিন। তাকে তার সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর জন্য কোরবানি করতে হবে। আর একবার ভাবুন তো, হজরত ইব্রাহিমের কাছে তার বহু আকাঙ্ক্ষিত ছেলে ইসমাইলের চেয়ে প্রিয় আর কী বা থাকতে পারে? তো এমন একটা আদেশের পর কি হতে পারে? যা ঘটল তা ছিল বিশ্বাস আর আত্মসমর্পণের এক অবিশ্বাস্য অধ্যায়। চলুন দেখি বাবা আর ছেলে দুজনে মিলে এই নির্দেশের মুখোমুখি কিভাবে হলেন। দেখুন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কিন্তু বিষয়টা নিজের মধ্যে চেপে রাখেননি। তিনি সোজা তার ছেলের কাছে গেলেন এবং আল্লাহর নির্দেশের কথা সব খুলে বললেন। এটা থেকেই বোঝা যায় তাদের সম্পর্কটা কতটা গভীর আর আস্থার ছিল। আর ছেলের উত্তর শুনলে অবাক হতে হয়। তিনি বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যেই পাবেন। ভাবা যায়, একটা কিশোরের মুখ থেকে এমন কথা! তার ঈমান কতটা মজবুত ছিল। এরপর আসল সেই চরম মুহূর্তটা। বাবা ছেলে দুজনেই আল্লাহর হুকুম পালনের জন্য পুরোপুরি তৈরি। হজরত ইব্রাহিম আলাইসাল্লাম যখন তার প্রিয় পুত্রের গলায় ছুরি চালালেন, ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। আল্লাহর কুদরতে সেই ধারালো ছুরিটা একদমই কাজ করল না। তার মানে তারা পরীক্ষায় পাশ করে গেছেন। তাদের এই নিঃশর্ত আত্মসমর্পণ আল্লাহ কবুল করে নিয়েছেন। আর ঠিক তখনই আল্লাহর রহমত নাজিল হল আর তাদের কোরবানি কবুল হয়ে গেল। ঠিক ওই মুহূর্তে যখন বাবা আর ছেলে দুজনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ প্রমাণ দিয়ে ফেলেছেন, তখন আসমান থেকে একটা গায়েবী আওয়াজ আসল।
এই আওয়াজটাই ছিল তাদের পরীক্ষার সফল সমাপ্তির ঘোষণা। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসল, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যি করে দেখিয়েছ। এর মানে কি? এর মানে হল তার উদ্দেশ্য আর নিঃস্বার্থ আনুগত্যই ছিল আসল পরীক্ষা, আর সেই পরীক্ষায় তিনি সফলভাবে পাশ করেছেন। আর এই কঠিন পরীক্ষায় সফল হওয়ার পুরস্কার হিসেবে আল্লাহ হজরত ইসমাইলের জায়গায় কোরবানি করার জন্য বেহেশত থেকে একটা বড় দুম্বা পাঠিয়ে দিলেন। হজরত ইব্রাহিমের কোরবানি হিসেবে ওটাই কবুল করা হলো। আচ্ছা, এই যে এত বড় একটা ঘটনা, এর থেকে আমাদের জন্য শিক্ষাটা কি? মানে আজকের দিনে এই ঘটনার তাৎপর্য কোথায়? দেখুন, এই ঘটনা থেকে বেশ কয়েকটা মূল শিক্ষা আমরা পাই। প্রথমত, আল্লাহর আদেশের সামনে কোনো শর্ত ছাড়া নিজেকে সঁপে দেওয়া। দ্বিতীয়ত, কঠিন থেকে কঠিনতর সময়েও ধৈর্য ধরা। আর সবশেষে আল্লাহর জন্য নিজের সবচেয়ে প্রিয় জিনিসটাও ত্যাগ করার মানসিকতা। এটা আসলে ঈমানের সর্বোচ্চ এক উদাহরণ। আর ঠিক এই মহান ত্যাগের ঘটনাকে স্মরণ করেই কিন্তু সারা বিশ্বের মুসলমানরা প্রতি বছর ঈদুল আজহা পালন করেন। কোরবানির মূল ভিত্তিই হল এই ঘটনাটা। এর মাধ্যমে সবাই আল্লাহর সন্তুষ্টি পাওয়ার চেষ্টা করে। তাহলে চলুন শেষ করি একটা প্রশ্ন দিয়ে। হাজার হাজার বছর আগের এই ঘটনা, এই মহান ত্যাগের শিক্ষা আজকের এই সময়ে দাঁড়িয়ে আমাদের জীবনে কতটা প্রাসঙ্গিক? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার নিজেকে একবার হলেও করা উচিত।